আপনাদের ভাইজানরে অনেকবার বলার পর তারপর আমার এই জিনিসটা কিনে দিছে। আমি অনেক দিন ধরে বলতাছি যে এই জিনিসটা আমাকে কিনে দাও, তারপরেও দিতে চায় না। যাই হোক, অবশেষে তার সুবুদ্ধি হয়েছে, জিনিসটা কিনে বাসায় নিয়ে আসছে। আমার কাছে কিন্তু জিনিসটা ভালোই লাগছে কিনে আনার পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা সংসার গইরা উঠাইতে গেলে কুটিনাটি কত কিছু যে কিনতে হয় তার আর মানে বলার মতো না। তেমনি অনেক জিনিস কেনা হইলেও কিছু জিনিস দেখা যায় খুবই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া হইতেছেই না, তারপরেও কিনি কিনি কইরা আর কিনা হয় না। আপনাদের ভাইজানরে অনেকদিন ধরে বলতেছি যে আমার এই জিনিসটা খুবই দরকার, তাহলে তুমি আমারে কিনে দাও, এই জিনিসটা ছাড়া আর চলতেছে না।
সে
সব জিনিস কিনা দিলেও আমি যে জিনিসটা বারবার আবদার করতেছি সেই জিনিসটা কিন্তু সে আমারে কিছুতেই কিনা দিতেছে না। কিসের জন্য এরকম করে আমার অপেক্ষায় রাখে আল্লাহ জানে।
কিছু
কিছু কিছু পুরুষ মানুষের আবার একটা বদ অভ্যাস আছে, মানে যে জিনিসটা বউ চাইবো সেই জিনিসটা আরই কইরা সে আর দিব না, আর না চাইতেই অনেক সময় দেখা যায় অনেক কিছু নিয়ে আসছে। তবুও বলতে বলতে এতদিন পর আমার জিনিসটা আইনা দিছে, এতেই আমি অনেক খুশি, যেহেতু আমার এই জিনিসটা খুবই প্রয়োজন ছিল। পরিবারে সবার দামি দামি জুতাগুলা কিনে এখানে সেখানে ফালাই রাখি, জুতাগুলা যায় নষ্ট হয়ে, এত টাকার জিনিস নষ্ট হয়ে যায়, আর একটা জিনিস কিনলেই কিন্তু আমি ঠিক রাখতে পারি, এই জিনিসটা কিনতে তার এত সমস্যা। জুতার র্যাক এর আগে আমি অনেকগুলা দেখছিলাম, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে নাই। এই জুতার র্যাকটা বলে নতুন আসছে, যাই হোক এটা কি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যে কোনো জিনিসই যত্ন কইরা পরিপাটি কইরা রাখলে অনেক দিন থাকে, তেমনি জুতাগুলা এই জিনিসটার জন্য আমি এখানে সেখানে আমরা ফালাই রাখছি, অনেকগুলা জুতা নষ্ট হয়ে গেছে। এতদিন ব্যাগের ভিতরে বইরা বইরা জুতাগুলা রাখছি, দেখা গেছে জুতা ব্যাগের ভিতরে বইরা রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ এই জুতাগুলা যদি একটু ভালো করে রাখতাম তাহলে আর নষ্ট হইতো না। জুতার র্যাকটা ডাইনিং এর ওই সাইডটায় দিতে চাইছিলাম, তার ওই দিকে সুন্দর মতো হইল না, এই জন্য ভাবলাম তাহলে ভাগ্নির রুমে দিয়া দিই। ভাগ্নির রুমে দিয়া দিলাম, আর ভাগ্নিরে বললাম যত জুতা আছে সবগুলা বাইর কইরা সুন্দর করে তুমি এটার মধ্যে সাজায় রাখো, এখন আর জুতাগুলা নষ্টও হইব না, সুন্দর মতো রাখা যাইব। এইদিকে ঘরের ভিতরে যদি কোনো জিনিস নিয়ে আসি, আমির আর সারামণি তো খুশিতে পাগল হয়ে যায়, দুইজনই এমন নাচানাচি শুরু করে দেয় না জানি কি। আমির এত কোন জায়গা থেকে টুকু দিয়ে আইসা দেখেন জুতার র্যাকের এদিক ওদিক দিয়ে ফুসি পারতেছে আর খালি শুনতেছে, মানে না জানি কি নিয়ে আসছে, এরকম একটা অবস্থা করতেছে। যাই হোক, এইদিকে ভাগ্নি আবার জুতার র্যাকে জুতাগুলা একটু সাজায় রাখতেছে, আর এইদিকে আমি আবার চেয়ার টেবিল গুলা একটু পরিষ্কার করে নিতেছি। জিনিসপত্রে এত পরিমাণ ধুলা জমা থাকে কি আর বলুম। দেখেন বিড়াল ওইদিকে কি করতেছে, চোখ দুইটা জলজল করতেছে। জিনিসপত্র একটু যত্ন করে রাখতে গেলে পরিশ্রম করতেই হবে, প্রচুর পরিমাণ ধুলাবালু পড়ে। আমাদের যা আছে তাতে আমরা সন্তুষ্ট, তারপরও আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত।
ভাগ
ভাগ্নিরে প্রতিদিন বলি যে একটু একটু করে পরিষ্কার করে রাখো, ও যদি একদিন করে তার দুই দিন পরিষ্কার করে না। এদিকে অফিস করতে করতে আমিও সময় সুযোগ করে উঠতে পারি না। দেখা যায় আমার অফিস থেকে আইসে রাতে তারপর এই জিনিসগুলো পরিষ্কার করুন লাগে, প্রায় সময় আমি এই কাজগুলাই করি। সব জিনিসপত্র আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে কিন্তু জুতা রেখে জুতা রাইখে একটা ফুলদানি উপরে দিয়া দিছে, জিনিসটাও কিন্তু সুন্দর লাগতেছে অনেক। যে কোনো জিনিস একটু গুছায়া গাছায়া পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সেগুলো দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে।
জুতার র্যাকে কিন্তু ভালোই জুতা রাখা হয়েছে, কারণ অনেকগুলি জুতা কিন্তু রাখা হয়েছে, প্রায় 4টা তাকের মতো আছে। 4টা তাক ভরে জিনিস জুতাগুলা রাখলে কিন্তু কম জুতা আটবে না, অনেক জুতা আটবে এই র্যাকের ভিতরে। আর এইদিকে কিন্তু আমিও পরিষ্কার পরিচ্ছন্ন কইরা গুছাইয়া গেছে একদম কাজ শেষ করে নিছি। আর রাতের বেলা এই কাজগুলা করলাম সবাই মিলে, আর হাতে হাতে কাজ করলে তাড়াতাড়ি সবকিছু কিন্তু হয়ে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।